হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো মেয়োনিজ বানাচ্ছি। তো ভিডিও দেখে দেখে যেহেতু মেয়োনিজ বানাচ্ছি, তো সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ডিমটা ভেজে নিলাম। আমি ডিম পোচ দিয়ে মেয়োনিজ বানাচ্ছি, কারণ ডিম পোচ দিয়ে মেয়োনিজটা আমার কাছে দেখে কেন জানি বেশি ভালো লাগলো। তো তারপরে কয়েক কোয়া রসুন ভেজে নিয়েছিলাম। তারপরে দুইটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচ আসলে দুইটার দেওয়াটা খুব বেশি হয়ে যেত, তো দুইটা ভেজে নিয়েছি ঠিকই, কিন্তু দিয়েছিলাম একটা। তারপরে কিছু গোলমরিচ দিয়েছি। গোলমরিচগুলো আসলে আমার বাটাই ছিল, কিন্তু আমি গুঁড়াটা ইউজ করেছি। তারপরে গুঁড়া দুধ দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। তারপরে দিয়েছিলাম এক এক টেবিল চামচের মতো চিনি। তারপরে একটু লেবু দিয়েছি। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে ডিমের যে একটা কাঁচা ভাব সেটা মনে হয় না থাকতো, আসলে এই এই জন্য হয়তো লেবুটা ইউজ করেছিল, আমি যে ভিডিওটা দেখেছি আর কি। তারপরে দিয়েছিলাম সিরকা। সিরকা দেওয়ার কারণ হচ্ছে একটা সুন্দর সেন্ট বের হয়, আর সাথে বের হয়, আর সাথে ওই মেয়োনিজটা অনেকদিন সংরক্ষণও করা যায়। তো আমি মেয়োনিজ বানিয়েছিলাম দুধের লিকুইডটা, আমি কোনো পানি ইউজ করি নাই। তো কাঁচা রান্না করা দুধ দিয়েছিলাম, কিন্তু সেই দুধটা অনেক দেওয়া বেশি হয়ে গিয়েছিল। তো পরে আবার একটা ডিম ভেজে আবার একটা দিই, দেওয়ার পরেও খুব একটা থিকনেস আসে নাই, কিন্তু তারপরেও একটু ঘন হয়েছিল বলে খেতে ভালো লাগছিল। জাস্ট এই পাউরুটিটা দিয়ে আমি জাস্ট বানানোর সঙ্গে সঙ্গে আমি কয়েকবার খেয়েছি। তো এটাই ছিল আমাদের আজকের রাতের খাওয়া, মানে ডিনার। তারপরে আবার শেক বানিয়েছিলাম। এই তো শেক আর হচ্ছে টোস্ট আর মেয়োনিজ, এটা ছিল আমাদের আজকের রাতের ডিনার আর কি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন এভাবে আসলে পাউরুটিটা একটু টোস্ট করে ভেজে নিয়ে খেলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু সেই এনার্জিটা আর পাচ্ছিলাম না। তো পরে আমি আর আমার হাজব্যান্ড ওভাবেই খেতে লেগেছি, কিন্তু এভাবেও খেয়ে খাওয়ার জন্য যে এতটা মজা লাগছিল যা বলার বাইরে।
এখানে একটু অল্প একটু দাও।
অন্যরকম একটা টেস্ট পাওয়া যাচ্ছিল, ঝাল, তারপরে মিষ্টির কম্বিনেশনগুলো সবগুলো একদম পারফেক্ট ছিল।
ইয়েতে কাটা লাগতো। মাঝখানে কাটা লাগে।
আর এই যে এই তো লাস্টে এই যে শেকটা, এই শেকটা অনেক মজার। আপনারা আমার আমার আগের ভিডিওগুলো তো দেখলে দেখবেন আমি এই শেকটা কিভাবে বানিয়েছিলাম, সে ভিডিওটাও দেওয়া আছে। যদি খেতে চান তো আমার ওই আগের ভিডিওটা আপনাকে দেখতে হবে। পরেও এগুলো খেয়ে মন ভরছিল না, পরে আবার একটু চিকেন ফ্রাই করেছি। এই চিকেন ফ্রাইটা দিয়ে এই মেয়োনিজটা এত ভালো লাগছিল খেতে, কারণ মেয়োনিজে আমি যেহেতু ঝাল ইউজ করেছিলাম, তো ওইটাও একটু ঝাল ঝাল ফ্লেভার লাগছিল। আর এই তো চিকেন ফ্রাইটা দিয়ে মেয়োনিজটা খেতেও অনেক মজা লাগছিল। আল্লাহ হাফেজ।